আমাদের দর্শক সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগের কাজ। তো আজকে এই ব্লগে হচ্ছে যে আমার পুরাদমের সরিষা_মাড়াই কাজ চলছে। এই দেখুন আমার এই সরিষা, এই সরিষা জমি থেকে তোলার পরে এরকম আটি করিয়ে এখানে শুকাইতে দেওয়া হয়েছিল। সুন্দরভাবে শুকিয়ে গেছে সরিষাগুলো। এখন এগুলো মাড়াই করার কাজ চলছে। তো আসলে এখানে মাড়াই করার জন্য আসলে কিছু টেকনিক দরকার, আর সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা হবে আজকে। দেখুন এই যে সরিষাগুলো দারুণভাবে শুকিয়ে গেছে এবং ছোট ছোট আটি করা হচ্ছে। এগুলো মাড়াই করা কত সহজ সেটা একটু দেখাচ্ছি। দেখুন এই লাঠি দিয়ে একটু হালকা করে বাড়ি দিলেই সব ঝরে পড়তেছে সরিষাগুলো। আর এই দেখুন খুব সুন্দরভাবে ঝরে পড়তেছে সরিষাগুলো। এই দেখুন একবারে একটু খালি বাড়ি দিলে, হালকা করে বাড়ি দিলে, কারণ শুকিয়ে একবারে মচমচা হয়ে গেছে, একটু খালি বাড়ি দিলে পরে সব ঝরে পড়তেছে। তো কথা হচ্ছে যে সরিষা আমরা কেন আবাদ করব, সরিষাতে আসলে লাভটা কি? আর আমি সরিষা কিন্তু প্রতি বছরে আবাদ করি এবং আমার লাভটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমি এখানে ভালো মতোই লাভ করি। এটা হচ্ছে যে আমার এই সরিষার কোনো কিছুই অপচয় না, কোনো কিছুই ফেলনা যায় না। এই যে ধরুন এই যে খোসাগুলো, এগুলো কিন্তু আমার গরু খাদ্যে চলে যায়, গো খাদ্যে, এবং এগুলো এই খোসাগুলো গরু কিন্তু দারুণ খায়। গরুর এগুলো খুব পছন্দের খাবার এবং এগুলোর মধ্যে অনেক পুষ্টিমান আছে, যা খেলে গরু খুব তাজা মোটা হয় এবং দুগ্ধজাত গাভীর দুধ উৎপাদন অনেক বেড়ে যায়। এগুলো আমার কোনোটাই আমি ফেলাই দেই না, কারণ সরিষার এমন একটা জিনিস আর কোনোটাই ফেলানো যায় না। আমি অন্তত কোনোটাই ফেলাই না, অন্য অনেকে আবার এগুলো নেয় না। আমার এগুলো গরু খায়, প্রথমত এগুলো গরু খাবে। আমার এই যে এই যে গাছগুলো, ডাঁটাগুলো, এগুলো আমি মেশিনে কেটে জোবা করে গরুকে খাওয়াই। তারপরে এগুলো তো খাওয়াইলাম। তারপরে সরিষা, এটা আমার বিক্রির জন্য নয়, এটা আমি বাড়িতে নিজে তেল খাই তার জন্য আবাদ করি। আমি তেল খাই, আবার এটার যে খৈল বাইর হয় এই খৈলটা আমার গরু খায়। তার মানে কি আমার লাভটা আসলে অনেক দিকে হিসাব করতে হবে, কারণ বর্তমানে যে কারির যে দাম, এক পন কারির দাম এখন বর্তমান বাজার ছয়শো টাকা। আমার এক বিঘাতে মোটামুটি ধরেন যে দশ পন কারির কাজ করবে এই খড়গুলো, এই ডাটাগুলো।
তো সেটা একটা লাভ। দুই নম্বর হচ্ছে আমার এই যে খোসাগুলো, এগুলো খাবে গরু, সেখান থেকে আমার কাড়ি সেভ হবে, সেখান থেকে লাভ। দ্বিতীয়ত হচ্ছে এই যে সরিষা_মাড়াই করে তেল পাবো, যেটা আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য, স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই জরুরি দরকার। কারণ আমরা তো সয়াবিন তেল খেয়ে খেয়ে আমাদের শরীরের অবস্থা শেষ করতেছি, নানান ধরনের রোগের সঙ্গে ভুগতেছি। কিন্তু আমরা যখন এই সরিষা খাবো, পিওর তেল খাবো, তখন সেখানে আমরা অনেক রোগ বালাই থেকে আমরা বাঁচবো। দুই নম্বর অর্থনৈতিকভাবে আমার সেভ হবে। আবার এখান থেকে যে খোলটা বাইর হবে, এই খোলটা আমার খামারে চলে যাবে, গরু খাবে। এদিক থেকে আমার আসলে সরিষা আবাদে আমি আমি অনেক অনেক দিক থেকে বেনিফিট করি। যাই হোক, আপনারা কে কীভাবে সরিষা আবাদ করেন এবং কীভাবে বেনিফিট করেন আমাকে কমেন্টে জানাবেন। এই হলো আমার টেকনিক, এই হলো আমার কৌশল। আর আমি এভাবেই সরিষায় আমি মোটামুটি ভালো বেনিফিট করতেছি এবং আমার ভালোই লাভ হয়। আর আমি মূলত আসলে নিজে খাওয়ার জন্যই আবাদ করি এবং আমার সবগুলো বাকিগুলো আমার খামারে চলে যায়। সরিষার তেল খাই আমি, সবগুলোই আমার খামারে চলে যায়। আর সেখান থেকেও আমার অনেক খাবার সাশ্রয় হয়, গরু আমার অনেক হৃষ্টপুষ্ট হয়। সেদিক থেকে আমি মোটামুটি সরিষা আবাদ করে ভালো লাভ করি। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম কৃষি সংক্রান্ত আপডেট ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।